হ্যালো বন্ধুগণ, welcome to KR cricket news. Mohammad সামিকে কেন টিম ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিলেক্ট করেনি পুরোপুরি ভাই আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ভাই মাথার উপর দিয়ে যাচ্ছে আমার, কেন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে মোহাম্মদ সামিকে সিলেক্ট করলো না ভারত এবং সিলেক্টর? যেই প্লেয়ারটা আইসিসি র্যাঙ্কিংয়ে সবার আগে থাকে, আইসিসির কথা উঠলে সবার আগে উইকেট নেয়, সেই প্লেয়ারটিকে বসিয়ে তুমি কিভাবে ইগনোর করতে পারো? সিলেক্টরের কাছে আমার এটাই প্রশ্ন, যেই প্লেয়ারটি তোমাদের জন্য অনেকটা উইকেট, অনেক অনেক উইকেট নিয়েছে আইসিসি টুর্নামেন্টে, সেই প্লেয়ারটিকে বসিয়ে তুমি অন্য কোনো প্লেয়ারকে নিয়ে যাচ্ছ ভাই। মোহাম্মদ সামি নিজে খুদ বলছে সোশ্যাল মিডিয়াতে, আমাকে যদি এখন ইন্ডিয়া বসিয়ে দেয় কোনো সমস্যা নেই, এবং আমাকে যদি ইন্ডিয়া এখনই যদি মাঠে খাড়িয়ে দেয় তোকে পারফর্ম করতে হবে বলে, তাহলে কিন্তু আমার 100% কোন কথা, আমার 1000% আমার চেষ্টাটা আমি লাগিয়ে দেবো। এটা মোহাম্মদ সামির কথা যে মোহাম্মদ সামি যে খেলবে তার যদি কোনো সমস্যা না হয় তাহলে এখানে সিলেক্টারদের সমস্যা কি ভাই? আমার কিন্তু মাথার উপর দিয়ে যাচ্ছে এই ব্যাপারটা। তোমাদের কি মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। ইংল্যান্ড ট্যুরের স্কোয়াড থেকে মাত্র দুটি পরিবর্তন করেছে ভারত। নারায়ণ জাগদীশনকে নিয়ে এসছে এবং দেবদত্ত পাডিক্কালকে নিয়ে এসছে। এই ইনজুরির পর নীতিশ কুমার রেড্ডিকে ফাইনালি কামব্যাক করিয়েছে ম্যানেজমেন্ট এবং সিলেক্টর। ক্যাপ্টেন রয়েছে শুভমান গিল, ভাইস ক্যাপ্টেন রয়েছে রবীন্দ্র জাদেজা। অ্যাভারেজ এই টুর্নামেন্টের জন্য, এই সিরিজের জন্য ভাইস ক্যাপ্টেন রবীন্দ্র জাদেজাকে করেছে সিলেক্টর এবং টিম ম্যানেজমেন্ট। এখান থেকে কোনো ডাউট নেই যে খুব একটা খারাপ কাজ করেছে, তার কোনো অভিজ্ঞ দিকে গেছে টিম ম্যানেজমেন্ট। এবং টেস্টে অনেকদিন বহু বছর কিন্তু 1 নম্বর র্যাঙ্কিংয়ে থেকেছেন রবীন্দ্র জাদেজা। এখানে কোনো সমস্যা নেই, নো ডাউট ভালো অপশন বেছে নিয়েছেন টিম ম্যানেজমেন্ট। আমার সব থেকে বড় কথা হচ্ছে মোহাম্মদ সামি যেখানে বলছে নিজে থেকে সোশ্যাল মিডিয়াতে, যখন তাকে দেখছে তাকে সিলেক্ট করছে না টিম ম্যানেজমেন্ট, তখন নিজে থেকেই বলছে সোশ্যাল মিডিয়াতে এসে যে আমি পুরোপুরিভাবে ফিট রয়েছি, আমাকে সিলেক্ট করো। ডাইরেক্ট তো বলতে পারে না মোহাম্মদ সামি যে আমাকে সিলেক্ট করো, ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে আমি পুরোপুরি ফিট রয়েছি, তুমি আমাকে সিলেক্ট করো, আমি 100% কোথাও আমি 1000% চেষ্টা দিয়ে ইন্ডিয়াকে আমি জিতিয়ে দিব। তো এটাই সব থেকে বড় কথা। এবার সিলেক্টরদের মাথায় কি রয়েছে, এবং আমার তো ওদের মতো মাথা নাই ভাই, আমি তো বলতে পারবো না তাকে কেন সিলেক্ট করছে না। আমার মতে তো রোহন সামিকে সিলেক্ট করে দরকার ছিল, কারণ জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সামির পুরনো কম্বিনেশনটা দুর্দান্ত ছিল এবং এই দুই কম্বিনেশনে কিন্তু ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো প্লেয়ারকে নাকনে চুপুনি খাইয়েছে এই দুই বলার। আমরা যদি ম্যাচগুলো তুলে ধরি, পিছনের ম্যাচগুলো, তো আমরা তার হিস্ট্রিগুলো দেখতে পাবো, বহু ম্যাচ জিতিয়ে রেখেছে বুমরা এবং মোহাম্মদ সামি। এই কম্বিনেশনটার দিকে কেন যাচ্ছে না টিম ম্যানেজমেন্ট এবং সিলেক্টররা?
আমার তো পুরোপুরি মাথার বাইরে। তোমাদের কি মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। প্রথম ম্যাচটি খেলতে চলেছেন 2 অক্টোবর থেকে নিয়ে 6 অক্টোবর পর্যন্ত, সেটি হচ্ছে আহমেদাবাদ স্টেডিয়ামে। দ্বিতীয় ম্যাচটি হতে চলেছে 10ই অক্টোবর থেকে নিয়ে 14 অক্টোবর পর্যন্ত, সেটা হচ্ছে দিল্লি স্টেডিয়ামে। তারপরে এই দুটি ম্যাচ কিন্তু এই দুই ভেন্যুতে কিন্তু সেটেল করা হয়েছে। এবং এই হোম ট্যুরে ওয়েস্ট ইন্ডিজকে কেমন ধাক্কা দিবে আমাদের টিম ইন্ডিয়া, এবং এই স্কোয়াডে কি মোহাম্মদ সামিকে নিয়ে আসা ডিজার্ভ করছিল টিম ইন্ডিয়া? তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের KR cricket চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।